আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো পঁচিশ সালের পনেরো হাজার টাকার মধ্যে সেরা পাঁচটি স্মার্টফোন, যেগুলো আপনি বাংলাদেশে কিনতে পারবেন। আপনার বাজেট যদি দশ হাজার থেকে পনেরো হাজার টাকার মধ্যে হয়, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। চলুন শুরু করা যাক। আমাদের লিস্টের প্রথম ফোন হল ইকুওস নয় লাইট ফাইভ গে। মাত্র তেরো হাজার আটশো টাকায় আপনি পাচ্ছেন শক্তিশালী ডাইমেনসিটি ছয় তিন শূন্য শূন্য প্রসেসর, চার জিবি র্যাম আর একশো আঠাইশ জিবি স্টোরেজ, পঞ্চাশ মেগাপিক্সেল রিয়ার ক্যামেরা, নব্বই হার্জ ডিসপ্লে। আর হ্যাঁ, এটি একটি ফাইভ জি ফোন। পারফরম্যান্স ও ভবিষ্যতের জন্য একদম পারফেক্ট চয়েস কি। দুই নম্বরে আছে Poco M four Pro five G। দাম চৌদ্দ হাজার টাকা, কিন্তু আপনি পাচ্ছেন এইট জিবি র্যাম এবং ডাইমেনসিটি আট এক শূন্য processor. Gaming, video editing, multitasking সব কিছুর জন্য উপযুক্ত। পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, ফ্ল্যাট ডিসপ্লে, দারুণ এক প্যাকেজ। রিয়েলমি ফিফটি। রিয়েলমি এর সিরিজ সবসময় বাজেট কিলার। এই ফোনটিতে আছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, যা পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি এবং তেত্রিশশো ফাস্ট চার্জিং, যার দাম চৌদ্দ হাজার টাকার মতো। স্মুথ ইউআই ও ভালো সফটওয়্যার সাপোর্টের জন্য অনেকেই এই ফোন পছন্দ করে কি। এবার আসি দেশীয় ব্র্যান্ড সিম্ফনি এর এক দারুণ চমক, সিম্ফনি হেলিও। একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, বত্রিশ ফ্রন্ট ক্যামেরা। ছবি তুলতে চাইলে এটা হতে পারে বেস্ট পছন্দ। যার তেত্রিশ ওয়াট চার্জিং সহ পাঁচ হাজার ব্যাটারি। দাম প্রায় চৌদ্দ হাজার পাঁচশো টাকা গি। তো বন্ধুরা, এই ছিল পঁচিশ সালের পনেরো হাজার টাকার মধ্যে সেরা পাঁচটি মোবাইল। আপনার বাজেট অনুযায়ী কোন ফোনটা আপনার পছন্দ? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যেন পরবর্তী ভিডিও মিস না হয়।